বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব 16.1 পরিমিতি 6 নং প্রশ্নের সমাধান। তো দেওয়া আছে ক্ষেত্রফল সমান 182, আর একটা ত্রিভুজের দুটো বাহু দেওয়া আছে, একটা দেওয়া আছে 26, একটা দেওয়া আছে হচ্ছে 28, 26 28। কোণের পরিমাণ নির্ণয় করতে বলছি। তো আমরা কি করব, তাহলে দুটো বাহু দেওয়া আছে, একটা ক্ষেত্রফল দেওয়া আছে, পুরোটা ক্ষেত্রফল দেওয়া আছে, কোণের পরিমাণ নির্ণয় করবো। তা দুটি বাহু দেওয়া থাকলে ক্ষেত্রফল হাফ এবি সাইন থিটা। তাহলে থিটাতে হচ্ছে কোণ, এই থিটাটা হচ্ছে কোণ, কোণ। তাহলে দেখো ক্ষেত্রফল, এই যে ক্ষেত্রফলের মান 182, হাফ আছে হাফ, এর মান হচ্ছে 26, বির মান 28, সাইন থিটা। দুই দিয়ে 26কে ভাগ করে 13 দুগুণে 26, 182 আছে 182, 13 26 গুণ করে 364, সাইন আছে সাইন। তাহলে এখন সাইন আছে সাইন, এটা গুণ আছে, এই পাশে গিয়ে নিচে গিয়ে ভাগ, এই 182 দিয়ে 364কে ভাগ করে 2, সাইন আছে সাইন, উপরে 1 আছে 1, নিচে 2 আছে 2। সাইন কত ডিগ্রির মান হাফ, 30 ডিগ্রির মান হাফ। এটা আমরা 9.2 অধ্যায় করেছি মানগুলো বের করা। তাহলে আবারও যখন আমরা 9.2 করব তখন তোমরা বুঝতে পারবা। তো দেখো আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে এখানে কোণ নির্ণয় আমাদের থিটা সমান কোণ, থিটা সমান 30 ডিগ্রি।